এনসিপিকে গালিগালাজ করেছেন। গণ অধিকার পরিষদ গতকালকে বরিশালে হামলার শিকার হয়েছে। জাতীয় পার্টিকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে সারা দেশের কোথাও জাতীয় পার্টির পার্টি অফিস তো দূরের কথা, এদের কোনো অস্তিত্ব রাখা হবে না, এদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। তাদের বাপ শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেহেতু পালাইছে, আর জাতীয় পার্টি সেখানে কি? এত বড় শক্তি ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগই পালাইছে, শেখ হাসিনাই পালাইছে, আর জিএম কাদের আর রংপুরের মেয়র জাতীয় পার্টির, সে আমাদের প্রতি সে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে। অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং জাতীয় পার্টিকে এই বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। আমরা প্রথমেই বলতে চাই, আপনারা জানেন যে গত 12ই মে আমরা আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন বরাবর এই জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে একটি আবেদন দিয়েছি। আমরা এও দেখেছি যে এই জুলাই গণ অভ্যুত্থানে যতগুলো হত্যা মামলা হয়েছে, এই প্রতিটি হত্যা মামলায় আমরা এখানে দেখেছি জিএম কাদেরকে হত্যা মামলার আসামি করা হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন হত্যা মামলার আসামিকে সংবাদ সম্মেলন করার সুযোগ দেওয়া হয়েছে এবং সেখানে আমাদের এই মিডিয়ার ভাইরা তারা এই হত্যাকারী, এই খুনি জিএম কাদেরের বক্তব্য প্রচার করেছেন। এটি খুবই দুঃখজনক, এটি আইনের সুস্পষ্ট লঙ্ঘন। একজন হত্যা মামলার আসামি তার বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনোভাবে সে মিডিয়া ফেস করতে পারে না। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা যদি 14 সালের সেই জাতীয় নির্বাচনকে লক্ষ্য করি, তাহলে আমরা কি দেখতে পাই? বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং জামাত ইসলাম যখন এই 14 সালের নির্বাচনকে বয়কট করলো, তখন কিন্তু এই জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল হয়ে সেই নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেছিল। ঠিক একইভাবে 18 সালের নির্বাচনেও জাতীয় পার্টি অংশগ্রহণ করেছিল। সর্বশেষ 24-এ জাতীয় নির্বাচনে আমরা যেটি দেখেছিলাম, এটি খুবই দুঃখজনক। জিএম কাদের ভারতে গিয়েছিলেন ভারতের প্রেসক্রিপশন আনার জন্য এবং সেই প্রেসক্রিপশন এনে তিনি বলেছিলেন, আমি 24-এর নির্বাচনে অংশগ্রহণ করব, ভারত আমাকে কি আমি সেটি জাতির সামনে প্রকাশ করতে পারবো না। এই ভারতের দালাল, এই জিএম কাদের এখন পর্যন্ত কিভাবে জেলের বাইরে থাকে, এই প্রশ্ন 18 কোটি মানুষের। এই প্রশ্ন রাখতে চাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আমি এই প্রশ্ন রাখতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি। আপনারা কি করছেন? এই যে ফেসিবাদের পতন হয়েছে, এখানে আমরা জানি যে এই শুধুমাত্র আওয়ামী লীগের পতন বিষয়টি এমন নয়। এই বিগত তিনটি নির্বাচনে যারা আওয়ামী লীগের সহায়ক হিসেবে ভূমিকা পালন করেছিল, এটি একটি শক্তি। অন্যদিকে যারা আমরা গণতন্ত্র পুনরুদ্ধারে মাঠে ঘাটে আন্দোলন করেছিলাম, এদেশের মানুষের অধিকার আদায়ে কাজ করেছিলাম, আমাদের একটি পক্ষ। সুতরাং পতন হয়েছে কাদের? ভোট চোরদের পতন হয়েছে। এই ভোট চোরদের সহযোগী হচ্ছে এই জিএম কাদের এবং জাতীয় পার্টি। আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাই, রংপুরের মেয়র গতকালকে যে বক্তব্য দিয়েছেন, যে এনসিপি কে গালিগালাজ করেছেন, গণ অধিকার পরিষদ গতকালকে বরিশালে হামলার শিকার হয়েছে। জাতীয় পার্টিকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে সারা দেশের কোথাও জাতীয় পার্টির পার্টি অফিস তো দূরের কথা, এদের কোনো অস্তিত্ব রাখা হবে না, এদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে। তাদের বাপ শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেহেতু পালাইছে, আর জাতীয় পার্টি সেখানে কি? এত বড় শক্তি ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগই পালাইছে, শেখ হাসিনাই পালাইছে, আর জিএম কাদের আর রংপুরের মেয়র জাতীয় পার্টির, সে আমাদের প্রতি সে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে। অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং জাতীয় পার্টিকে এই বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে।